তোমরা সবাই ভালো আছো? তোমার কি সমস্যা আছে? মাথায় একটু ব্যথা? আস্তে আস্তে একটু ওঠো। সবাই ভালো আছো? আমি ভালো আছি, সবাই বসো। বেশ, তোমার যে ডায়রিয়া হয়েছিল এখন কি সুস্থ হয়েছো? আচ্ছা, মামা বাড়িতে কতদিন নেই? আমজাম খেয়েছো? আমজাম কাঁঠাল? আচ্ছা বসো। গঙ্গায় ঘুরে বেড়াও। তোমার মামা বাড়ি সুস্থ আছে? আচ্ছা বসো। সবাই বসে পড়ো। সবাই কথা বলে না, সবাই বসে পড়ো।
ম্যাডাম
সবাই আমরা একটু কথা না বলি।
আপনি কত? 6? তা 6 এমনি দল লাগবে না?
সবাই বসেন।
না এলোমেলো
অপর্ণা বসে পড়ো, কথা বলে না।
দল লাগবে না? সবাই সবার মতো বসবে।
প্রসাদ একটু উঠে দাঁড়াও তো। তুমি কি জানো আমাদের দেশ কি দেশ? আমাদের দেশকে কিসের দেশ বলা হয়? আচ্ছা বলো, সুন্দর।
ভাই এই কিনা করেন নি।
গঙ্গা, উঠে দাঁড়াও তো।
দে নাম দে, ডাক দিলে গেল।
তুমি কি জানো আমাদের দেশকে কি দেশ বলা হয়?
স্বাধীন বাংলাদেশ।
স্বাধীন বাংলাদেশ। সুন্দর। সবাই গঙ্গাকে একটা হাততালি দাও।
যদি গঙ্গায় যাওয়া যায়।
উঠে দাঁড়াও। কি দেশ?
আর এটা 29 কার?
নদীমাতৃক দেশ। আমাদের দেশকে কিন্তু কৃষি প্রধান দেশ বলা হয়। শুনেছো গঙ্গা? আমাদের দেশকে কি দেশ বলা হয়? কৃষি প্রধান দেশ বলা হয়।
যার যার বাকি আছে তাড়াতাড়ি সই করেন, নিতে আসবে সে।
সবিতা উঠে দাঁড়াও। আমাদের প্রধান খাদ্য কি বলতে পারো? ভাত। সবাই সবিতাকে একটা হাততালি দাও। আমাদের প্রধান খাদ্য ভাত। অঞ্জনা একটু উঠে দাঁড়াও,
বইগুলো থাকলে ভালো।
উঠে দাঁড়াও। আমাদের প্রধান ফসল কি বলতে পারো? ধান। সবাই আমরা অঞ্জনাকে একটা হাততালি দিই। আমাদের প্রধান ফসল ধান। বসো অঞ্জনা। গঙ্গা একটু উঠে দাঁড়াও। বাংলাদেশে কতজন লোক কৃষি কাজ করে বলতে পারো?
শতকরা 80 জন।
ভুল হলে কাটিয়ে কেটে দিতে হবে।
বাহ, সুন্দর। সবাই শুনলে বাংলাদেশে কতজন লোক কৃষি কাজ করে?
নিচে কেটে কেটে
80 জন। গঙ্গাকে একটা হাততালি দাও।
হ্যাঁ, আমি শুনি আইছি তো, আমি গেছিলাম তো।
মাঝখানে এটা কি কোনো অপর না ফাঁকা?
সকাল উঠে দাঁড়াও। আমাদের অর্থনীতির কত ভাগ কৃষি থেকে আসে জানো?
ওটা পি পি ওটা পি কি হবে?
D I O.
এই এল কেটে নিচে দিয়ে দেবো।
কত ভাগ সজল অর্থনীতি কৃষি অর্থনীতিতে কৃষি থেকে কত ভাগ আসে?
আমি গেছিলাম
20 ভাগ। সবাই সজলকে একটা হাততালি দাও।
হ্যাঁ, আমি শুনি আইছি অফিসে যে
মাঝখানে।
জিএম
আজ আমরা কৃষি উৎপাদন খাত সম্পর্কে জানবো।
আমাকে খালি দেরি হয় আমাকে রংটা। এই শাহিনুর।
দেবেশ, একটু উঠে দাঁড়াও তো। আমাদের মৌলিক চাহিদাগুলো কি কি জানো?
খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা।
বা সবাই দেবেশকে একটা হাততালি দাও। সুন্দর। মুনিয়া একটু উঠে দাঁড়াও তো। আমাদের কৃষির ভিতরে মানে জমিতে মাটিতে আমরা যেগুলো লাগাই, এই কৃষি ফসলের ভিতরে কয়েকটি ফসলের নাম বলতে পারবা? বলো তো, বলো।
জি ম্যাডাম, পারবো। ম্যাডাম, ওই যে তরমুজ চাষ করে, তারপরে হচ্ছে আপনার তরমুজ চাষ করে, ধান চাষ করে, তারপরে আর কি চাষ করে, আম চাষ করে, আর মাঠ ফসলের মধ্যে গম চাষ করে।
বসে একটু জোরে জোরে বলো। বাহ, সুন্দর। মুনিয়াকে সবাই একটা হাততালি দাও।
রিনা কে? রিনা
ম্যাডামের নাম।
গৌতম একটু উঠে দাঁড়াও।
হ্যাঁ বল।
তুমি আর কয়েকটি কৃষি ফসলের নাম বলতে পারবা? মুনিয়া যে কয়টা বলেছে ওগুলো বাদে
রিনা রিনা
ধান আছে, গম আছে, বেগুন আছে, কলা আছে, আছে।
পাট আছে, পাট আছে, আখ আছে।
দাঁড়ানিয়ে ভালো লাগতেছে, মাথায় আরো বাতাস লাগিছে ভালো, হচ্ছে দাঁড়ানো ভালো।
অপর্ণা কথা বলো না, শোনো আমরা কি আলোচনা করছি সবাই শোনো। সুলতা সোজা হয়ে বসো। হ্যাঁ, সোজা হয়ে বসো। আর হচ্ছে শোনো আমরা কি বলছি। আমাদের অপর্ণা উঠে দাঁড়াও, তুমি কয়েকটি কৃষি ফসলের নাম বলো তো।
ধান, পাট, আখ,
চা, গম, ডাল, তারপরে আলু, আরো বলো, বেশি বলো, মিষ্টি কুমড়া, মানে জমিতে যা যা চাষ করা হয়।
আলু,
শোনো, আরো কয়েকটা ফসলের নাম বলো।
বাঙ্গি, বাঙ্গি।
সকালে কি কি খেয়েছো বলো?
ডাল আর ভাত।
ডাল আর ভাত। আমরা কি ভাত না খেয়ে বাঁচতে পারি? তাহলে কৃষিটা কি আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা কৃষি ছাড়া কেউ এক মুহূর্ত বাঁচতে পারি না। আমাদের প্রায় খাবারগুলো, যে খাবারগুলো আমরা খাই, এগুলো কৃষি থেকে তৈরি হয়। ধান, ধান থেকে চাল, চাল ভাঙায় গম, গম ভাঙায় চাল ভাঙায়, তাই না? যে বিস্কুট, তারপরে বিভিন্ন পাউরুটি, কেক, এগুলো চালের গুঁড়া, গমের গুঁড়া, আমরা যে খাদ্যগুলো গ্রহণ করি এগুলো কৃষি থেকে আসে। তাহলে আমরা কৃষি সম্পর্কে কি করব? ভালোভাবে জানবো। বসো। বাংলাদেশ স্বাধীনতার আগে, বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে, অর্থাৎ দুই যুগ আগে আমাদের দেশে যে ফসল উৎপাদন হতো, এখন তার থেকে বহুগুণে বেড়ে গেছে। ধান উৎপাদন বেড়ে গেছে স্বাধীনতার পর থেকে। ধান উৎপাদন বেড়েছে 3 গুণ, গম উৎপাদন বেড়েছে 2 গুণ, সবজি উৎপাদন বেড়েছে 5 গুণ, ভুট্টা উৎপাদন বেড়েছে 10 গুণ। দুই যুগ আগের কথা, মানে দুই যুগ আগ থেকে বর্তমানের কথা, এটা বেড়ে গেছে।
কৃষি উৎপাদনে বাংলাদেশ বর্তমানে অনেক এগিয়ে আছে। ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান তৃতীয়। তোমরা ভালো করে এগুলো শোনো, কিন্তু আমি জিজ্ঞাসা করবো। ধান উৎপাদনে বাংলাদেশ তৃতীয় অবস্থানে আছে, আলু উৎপাদনে আছে সপ্তম, গম উৎপাদনে বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে আছে, মৎস্য উৎপাদনে আছে তৃতীয় অবস্থানে, সবজি উৎপাদনে আছে দ্বিতীয় অবস্থানে, চা উৎপাদনে আছে নবম অবস্থানে। তোমরা সবাই জানো পাটকে অর্থকরী ফসল বলা হতো। একসময় পাট বিদেশে রপ্তানি করে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা উপার্জন করা হতো, কিন্তু এখন পাটের উৎপাদন আমাদের দেশে একটু কমে গেছে। বর্তমানে গার্মেন্টস শিল্প এগিয়ে আছে, গার্মেন্টস শিল্প। এখন দেখো,
ম্যাডাম, আমি আপনি তো বলছেন আলোচনা করবো। ম্যাডাম গল্প দিচ্ছে, গল্প দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এখন আছে শুনতে হবে, আলোচনাটা আমি করতে দেবো তখন।
Sorry madam.
আচ্ছা ঠিক আছে, এখন শোনো, বসে পড়ো।
আচ্ছা, শীত আর একটা কথা।
দেখো, এখন কৃষি কাজটা আমরা কিন্তু সবাই কম বেশি করতে পারি। আমরা বিভিন্ন পেশায় নিয়োজিত। আমরা যে চাকরি করি, আমরা কেউ 15,000 টাকা বেতন পাই, কেউ 20,000, কেউ 25,000, কেউ বা 30,000, কেউ বা 40,000 টাকা বেতন পাই। কিন্তু ভাত, তারপরে সবজি, এগুলো আমাদের সবাই বাড়ির সামনে কি উঠান আছে, বিভিন্ন পুকুরে পাড়ে ভিটা আছে, পুকুর আছে, এগুলোতে আমরা কিছু বেগুন গাছ, কিছু ঝাল গাছ, কিছু কুমড়া গাছ, পটল, ঝিঙা এগুলো লাগাতে পারি। এগুলো লাগাতে কিন্তু তেমন সারেরও দরকার পড়ে না। একটা বীজ আমরা কিন্তু ফেলে দিলে আপনি আপনি গাছ হয়, সেখানে গাছ হয়ে হতে থাকে। কিন্তু আমরা যদি একটু পরিচর্যা করি, সেটা সুন্দরভাবে বেড়ে ওঠে, ফসলটা বেশি হয়। এগুলো করে আমরা আমাদের কি পরিবারের চাহিদা অনেকটা মেটাতে পারি।
হ্যাঁ, সে খাতাটা
এখন দেখো, কৃষি উৎপাদনে আমি একটু ধানের কথা বলবো, যেহেতু ধান আমাদের প্রধান ফসল।
শীত
কৃষকদের এই কৃষি উৎপাদনটা বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির ফলে অনেকটা সহজ হয়ে গেছে।
পাঙ্খাটা কই?
কৃষকের কায়িক শ্রম কমে এসেছে। কেন? আগে যে জমি চাষ করতে লাঙলের এইটুকু ফালা দিয়ে সারাদিন কৃষক ওই সারা বলদ নিয়ে অল্প জমি চাষ করতে পারতো, তাদের অনেক জমি ফেলানো থাকতো, ধান লাগাতে পারতো না, মাটি শক্ত হয়ে যেত, চাষ করতে পারতো না। এখন বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির ফলে খুব অল্প সময় ট্রাক্টর দিয়ে অনেক জমি চাষ করা যায়, ফলে কোনো জমি কিন্তু আর পড়ে থাকে না এবং জমিতে সার কীটনাশক ভালো পাওয়া যায় বলে ফসল উৎপাদনও অনেক বেড়ে গেছে। এখন হচ্ছে কারো এক বিঘা জমি থাকলে কিন্তু বছরের ধান হয়ে যায়। এই যে ইরি ধানটা এক বিঘা জমিতে 50 মণ, সফল উদ্যোক্তা যারা তারা 60 মণ, মাঝারি উদ্যোক্তারা হয়তো 40 মণ, 30 মণ, 25 মণ, 20 মণের নিচে কেউ আর পাচ্ছে না এক বিঘা জমিতে। তাতে বছরের ধানের চাহিদাটা পূরণ হয়ে যাচ্ছে।
আবার কৃষকদের পরিশ্রম কিভাবে আরো কমেছে, জমি চাষে তাদের কায়িক শ্রম কমেছে। এখন ফসলের বীজ বোনার জন্য সারা জমিতে ভাবে হেঁটে বেড়াতে হয় না, এসেছে ড্রাম সিডার। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির ফলে কি এসেছে? ড্রাম সিডার, যেটা আমাদের বীজ বপন করে দেয়। ফসল কাটাইয়ের যন্ত্র এসেছে, ফসল মাড়াইয়ের যন্ত্র এসেছে, আরও এসেছে ফসল ঝেড়ে ময়লা দূর করার যন্ত্র, যেটা অল্প সময়ে কৃষকদের পরিশ্রম কমিয়ে দিয়েছে, অল্প সময়ে কাজ করা সম্ভব হচ্ছে। এখানে কৃষকদের কৃষিকাজে যে ব্যয়টা হচ্ছে, সেখানে কৃষি ঋণও পাচ্ছে সরকার, অল্প সুদে বা বিনা সুদে কৃষি লোন দিচ্ছে কৃষিকাজ করার জন্য। কৃষকদের উপার্জিত ফসল বাজারে বাজারজাতকরণ করার জন্য ঢাকা শেরেবাংলা বাজারে কৃষকদের একটা বাজার বসেছে, যেখানে কৃষকরা তাদের ফসল নিজেরা ন্যায্য মূল্যে বিক্রি করে সঠিক টাকা পেতে পারে। এটা আস্তে আস্তে জেলা এবং উপজেলা পর্যায়ে কিন্তু চলে আসবে, তাহলে কৃষকদের আর্থিকভাবে অনেক উন্নতি হবে। এরপর আমি জৈব প্রযুক্তির কথা বলবো। বর্তমানে জৈব প্রযুক্তি নিয়ে এসেছে পশুপালনে ব্যাপক উন্নতি। যেমন জার্সি গরু, তোমরা সবাই কম বেশি জানো, দেশি গরুতে একটা দেশি গাভী যাদের বাড়িতে আছে 2 থেকে 3 কেজি দুধ হতে পারে, কিন্তু একটা জার্সি গরু যদি আমরা চাকরির পাশাপাশি পালন করি বা যারা বেকার তারা যদি একটা জার্সি গরু পালন করে, সেখানে সে দিনে 1 থেকে 1,500 টাকা কিন্তু উপার্জন করতে পারে। সেখানে 15 থেকে 20 কেজি দুধ হতে পারে। দুধ হচ্ছে 70 টাকা করে কেজি, আমরা সবাই জানি। তাহলে 20 কেজি দুধ হলে 1400 টাকা, 400 টাকা গরুর পাশে খরচ দিলেও 1000 টাকা থাকছে। কিন্তু চাকরি একটা গরু যদি বিক্রি করতে পারে, সেখানেও ওই বড় জাতের গরুগুলো অনেক মাংস, গরুর দামও বেশি পাবে। জৈব প্রযুক্তি নিয়ে এসেছে উন্নত জাতের উদ্ভিদ, বিচিত্র রকমের ফুল ফল। এই উদ্ভিদগুলো কী হচ্ছে, আমরা উদ্ভিদ লাগিয়ে কিন্তু আমাদের দেরি করা লাগছে না, লাগানোর আগে থেকে ফল, মানে গাছটা লাগালে আমরা ফল পেয়ে যাচ্ছি খুব অল্প সময়। ফলটা কিন্তু হচ্ছে পরিমাণে বড়, পরিমাণে বেশি হচ্ছে, পরিমাণে বড় হচ্ছে, পুষ্টি সমৃদ্ধ হচ্ছে, অধিক পরিমাণে ফলছে। এই যে জৈব প্রযুক্তির মাধ্যমে যে উদ্ভিদগুলো এসেছে, এই উদ্ভিদগুলোর ফসল ফল বেশি পরিমাণে হচ্ছে, অল্প সময় হচ্ছে, বেশি পরিমাণে হচ্ছে। জৈব প্রযুক্তি কিন্তু আমাদের ভালো করে জানতে হবে। সবাই মন দিয়ে শোনো। জৈব প্রযুক্তির মাধ্যমে আমরা কি পাচ্ছি? উন্নত জাতের পশু, উন্নত জাতের উদ্ভিদ। এই উদ্ভিদগুলো কি করছে? অল্প সময়ে ফল দিচ্ছে, অল্প সময়ে ফল দিচ্ছে। আর ফলগুলো কেমন হচ্ছে? পুষ্টি সমৃদ্ধ, পরিমাণে বেশি, গাছ থেকে ফল বেশি এবং পোকামাকড় প্রতিরোধী। এগুলোতে পোকামাকড়ও খুব কম লাগছে।
তারপরও আমাদের বিভিন্ন কীটনাশক সার সম্পর্কে জানতে হবে কৃষিকাজ করতে হলে, তাহলে আমাদের গাছটা নষ্ট হবে না, ফলগুলো আমরা সঠিকভাবে খেতে পারবো, পোকায় নষ্ট করবে না, এগুলো জানতে হবে। তাহলে কি যারা আমরা চাকরি করি বা যারা আমরা চাকরি করি না, আমরা কিন্তু চাকরি থেকে কৃষিকাজে অনেক টাকা উপার্জন করতে পারি। যেমন গরু চাষের কথা আমি বললাম, জার্সি গরু। এরপরে আসছে মৎস্য চাষ, মাছ। মাছ তোমরা জানো বিদেশে কিছুদিন আগে চিংড়ি কাঁকড়া ব্যাপকভাবে বিদেশে যায় প্লেন করে এবং প্রচুর টাকা উপার্জন করা যায় যদি মাছ চাষ সম্পর্কে সঠিকভাবে জানা যায়। এখানে পানির পর্যাপ্ততা থাকতে হবে, সেখানে বোরিংয়ের ব্যবস্থা আছে এখন পানির পর্যাপ্ততা থাকার জন্য। মাছ চাষও কিন্তু অনেক উপার্জন হয়, পরিবারের প্রতিদিনের আমিষের চাহিদা মেটানো যায়। হাঁস মুরগি পালনও কিন্তু একটা হাঁস বা মুরগি কিনতে গেলে আমরা সবাই জানি 450-500 টাকা করে কেজি, 450 থেকে 500। এগুলো বাড়িতে পালন করা যায়। বাড়িতে যে আমাদের খাবারগুলো, যে খাবারগুলো নষ্ট হয় সেগুলো আমরা হাঁস মুরগিদের দিতে পারি। যাদের নদীর পাশে বাড়ি তারা হাঁসগুলো ছেড়ে দিলে নদী থেকে কি গুলি শামাক খেয়ে আসে। গুলি শামাক, আমার বাড়ি কিন্তু নদীর পাশে, গুলি শামাক খেয়েছে, তেমন কোনো খরচ হয় না। ডিমে প্রচুর টাকা, তোমরা জানো 15 টাকা, 16 টাকা, 20 টাকা পর্যন্ত এক একটা ডিম বিক্রি হয়। এগুলো আমাদের আমিষের চাহিদা, মাংসের চাহিদা মিটিয়ে দিবে। এবার আমাদের হাঁস পালন গেল, মুরগি পালন। সবিতা বলো তো আর কি আছে কৃষির ভিতরে? আর কি পালনের কথা আমরা বলতে পারি? আমরা বিভিন্ন সবজির কথা বলেছি, কুমড়া, বেগুন, কাঁচকলা, পটল, ঝাল, আর কিসের কথা বলবো? হাঁস মুরগির কথা বললাম, গরুর কথা বললাম, আর বলো ভেড়া, ছাগল, এগুলো পালন করতে পারি, তাই না? কিছু জমিতে আমরা ঘাস লাগিয়ে এগুলোর টাকা কিন্তু তেমন খরচ হয় না। ঘাস লাগানো আজকাল উন্নত মানের ঘাস আছে, এগুলো কিন্তু রোপণ করে গরু ছাগলকে খাইয়ে আমরা অল্প খরচে লাভবান হতে পারি। এক এক কেজি খাসির মাংস আমরা সবাই জানি 1050 থেকে 1100 টাকা কিনে খেতে গেলে অনেক খরচ। এটা বিক্রি করে আর্থিকভাবে লাভবান হওয়া যায়, আবার নিজেদের পরিবারের মানুষের চাহিদাও মেটানো যায়।
কিনে গেছে।
কুমির চাষ করা যায় না?
হ্যাঁ,
কুমির চাষ করা যায় না?
তুমি চাষ করে কি করতে হবে?
ম্যাডাম, আমার একটা প্রশ্ন ছিল ম্যাডাম।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ বলো দিদি।
ম্যাডাম, আমার বাড়ি তো শহরের পরে, আমার বাড়ি তো শহরের পরে,
ব্যবসাকে ইসে নিয়ে যাবে, পার্কে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বলো। ছাদের পরে, ছাদের পরে,
এই কৃষি কাজ করার মতো কোনো জমি নাই, সেক্ষেত্রে আমি কিভাবে করতে পারি?
ছাদের পরে ড্রামে মাটি দিয়ে সেভাবে তো চাষ করছে আজকে।
তারপরে আর কিভাবে সম্ভব? সব কৃষি
ড্রামের মাটি দিয়ে সেখানে সার দিয়ে সেভাবে অনেক ফল উৎপাদন করা যাচ্ছে।
মানে ওটা কি ওই ছাদ বাগান আর কি?
ফল ধন্যবাদ দিলীপ, বসো।
সবাই যে ফসল লাগাতে হবে তার কথা নেই, তুমি ওই ছাদে মুরগি পালন করবা না কবুতর পালন করবা?
না, সাথে মুরগি পালন করবে, কবুতর পালন করবে।
তাই বলে কিন্তু মাছ চাষ করতে দেয় না।
কথা বলে না, আমরা কথা না বলি।
তাই বলে কিন্তু মাছ চাষ করে না তাদের।
এবার শোনো, আমরা এই কৃষিকাজ ভালোভাবে জানার জন্য, তোমরা কৃষি সম্পর্কে ভালোভাবে জানার জন্য আমি একজন কৃষি বিশেষজ্ঞকে নিয়ে এসেছি, গৌতম বাবু। তিনি তোমাদের সে সম্পর্কে কিছু বলবেন।
ম্যাডাম, ওনার তো চিনতাম যে কমলেশ বাবু, তো গৌতম লোক হবে।
হ্যাঁ, কৃষি সম্পর্কে গৌতম বাবু আপনি কিছু বলেন।
জানতাম যে কমলেশ বাবু, তা গৌতম লোক হবে সেটা জানি না।
যখন থেকে কৃষিবিদ হয়েছে সেই সময় তো নাম পরিবর্তন।
কৃষিবিদ তো আর হয়
ম্যাডাম আমার কৃষিবিদ বানাইতেছে। হ্যাঁ, কৃষি আছে একটা দেশের মূল ভিত্তি, যে কোনো দেশের উন্নতির চাবিকাঠি আছে কৃষি। আমরা ইংল্যান্ডের দিকে তাকাই, ইংল্যান্ডে আসলে বেশিরভাগই মানে লোক যারা কৃষি কাজ করে তারাই ধনী বেশি।
স্যার এক প্রশ্ন ছিল, সৌদি আরবে তো স্যার কৃষি তো কম, তাহলে ওরা ধনী হলো কি করে স্যার?
বলে ওরা খনির জন্য
তেল তেল
তেল।
খনি ও
ও আচ্ছা,
খনি তেল আছে পর্যাপ্ত।
দেশে পর্যাপ্ত খনিজ সম্পদ রয়েছে, যেমন তেল, স্বর্ণ, যার জন্য ওরা ধনী। ওরা ওইগুলো বিক্রি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে ওই ফসলাদি কিনে নেয়।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
বলে।
সৌদি আরবের হচ্ছে কি, সময়ের খুব মূল্য দেয়, সময়ের খুব মূল্য দেয়, কোনো লোক বেকার থাকে না। তাই ধনী হোক আর গরিব হোক, প্রত্যেকটা লোক কাজে ব্যস্ত থাকে। তারা মাত্র 5 মিনিট সময় যদি কারো চা খায় দরকার হয়, মাত্র 5 মিনিট সময় ব্যয় করে, বাকি সময় কাজে ভালো থাকে।
সবাই শুনি আমরা।
আর আল্লাহ রসুল রমজান লোক সময় হয়, কিন্তু প্রত্যেকটা লোক কাজে ভালো থাকে। আমাদের বাংলাদেশের লোক কিন্তু বেকার, আর বাংলাদেশের লোক অলস, এদের মতো অলস কোনো দেশে কোথাও নেই। তাই আমরা গরিব, ওদের অলস কত ধনী। ঠিক আছে, গরিব বলা বলা যাবে না। এ হচ্ছে সৌদি আরব বা অন্য দেশের
ঠিক আছে,
আমার একটা ছেলে থাকে বিদেশে, সে আমি চা খুব চা খাই, চা খাই বাইরে আড্ডা দিই, বাড়ি আসি আবার বাজারে যাই, তখন গাড়ি আছে, বাজারে যাই, চা খাও ভাত খাও, আর বাজার করে এসে কথা বলবো।
এত ছোট মানুষ বিয়ে করলো কেমনে?
তুই যা বড় লোক।
ঠিক আছে দোস্ত, ঠিক আছে।
স্যার স্যার ম্যাডাম এই টিমটা বিয়ে করে ফেললো কি করে?
ধন্যবাদ গৌতম বাবুকে কৃষি সম্পর্কে বলার জন্য।
স্যার।
এই
এখন আমরা তোমরা সবাই মন দিয়ে শোনো, কথা না বলি আমরা সবাই মন দিয়ে শোনো। বাংলাদেশের কৃষি গবেষণা প্রতিষ্ঠানগুলো সম্পর্কে আমরা জানবো, সবাই খুব মনোযোগ দিয়ে শোনো।
একটু ব্যাংকে যাই।
বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট BINA, ময়মনসিংহ বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বিরি গাজীপুর, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট BRRI Gazipur, Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট BJRI Gazipur, Dhaka ইক্ষু গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট SRTI, Ishwardi Bangladesh চা বাগান ইনস্টিটিউট PTBI, Sreemangal Sylhet Bangladesh রেশম গবেষণা ইনস্টিটিউট BSRI, Rajshahi Bangladesh পশু সম্পদ গবেষণা ইনস্টিটিউট BLRI, Savar Dhaka মৎস্য গবেষণা ইনস্টিটিউট FRI, Mymensingh মৃত্তিকা গবেষণা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট SRDI, Dhaka নিরলস গবেষণা করে উন্নত জাতের ধান, উন্নত জাতের বীজ উৎপাদন করছে।
আমি ওই আমার প্যাকেট নিয়ে রাখেন, আমি বাইরে চলে যাচ্ছি, প্যাকেটটা নিয়ে রাখেন 11টার সময়।
এখান থেকে আমরা উন্নত মানের ফসল পেতে পারি, বেশি ফসল পেতে পারি। এবার সবাই খাতা আর কলম বের করি, সবাই প্রশ্নগুলো লেখার চেষ্টা করি।
হ্যাঁ, মুনিয়া কথা বলছে।
মনিয়া, এই প্রশ্নগুলোর উত্তর তোমরা দুজন লেখো, আলোচনা করে লেখো। তোমরা সবাই একটু দলে আলোচনা করো, প্রশ্নগুলোর উত্তর কি হতে পারে সবাই একটু দলে আলোচনা করো,
লিখতেছে সেটা আলোচনা করতেছে ম্যাডাম।
ম্যাডাম লেখা হয়ে গেছে।
আস্তে আস্তে আলোচনা করে লেখো।
ও, এই তো পারছি ম্যাডাম।
বাংলাদেশকে কি দেশ বলা হয়? কৃষি প্রধান দেশ বলা হয়।
আইসিস? হুম।
ভালো আছেন স্যার?
ওই দোকানের সামনে দাঁড়া 2 মিনিট, আমি আসছি।
এক জায়গায় হয়েছেন?
স্কুলের দোকানের সামনে দাঁড়া, স্কুলের দোকানের সামনে। ম্যাডাম, এই ফোনটা একটু এইভাবে ধরে রাখবেন, আমি একটু বাইরে যাচ্ছি। ওই ম্যাডামের কাছে দেন না।
ক্লাসটা
ম্যাডাম,
ম্যাডাম লেখা শেষ।
ম্যাডাম মনে কি প্রথম প্রশ্নটা মনে হয় ওকে মনে হয় ওইভাবে না অন্যভাবে করে মনে হয় ভালো। যদি বলা হয় রহিমকে কি নামে ডাকা হয়?
পরে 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 পরে। বাহ, সুন্দর হয়েছে। বাহ, সব প্রশ্ন উত্তর সুন্দর হয়েছে। মনিয়া দেখতে পারছো? বাহ, সুন্দর হয়েছে।
ম্যাডাম হচ্ছে ক্লাসে নিচ্ছে, কিন্তু গতানুগতিকভাবে আমরা যে ক্লাসগুলো নিয়ে থাকি ক্লাসে তাই, কিন্তু না।
শোনেন স্যার, মানুষ শিয়ালও মনে করেন, শোনেন স্যার তো, স্যার তারা তো নেই হলো সে প্রাইমারি লেভেলে, প্রাইমারি লেভেলে জাস্ট ম্যাডামের ক্লাসটা হচ্ছে প্রাইমারি লেভেলে, কিন্তু মনে করেন এই হ্যাঁ, কিন্তু তার চঞ্চলতা আছে।
হ্যাঁ, হুম, ম্যাডাম তো প্রাইমারি না, সময় দেখিনি, নেন, চালাই
হ্যাঁ,
কয় মিনিট নিতে বলেছে?
দেন চালাই দেন চালাই দেন।
আচ্ছা দেবেশ একটু উঠে দাঁড়াও
চালা লাগবে, শেষ নাই।
প্রাইমারি লেভেলে
তো।
বলেন ম্যাডাম।
শুনে যান, শুনে যান।
হ্যাঁ, তুমি তো এগুলো লিখেছো, খুব সুন্দর দেখলাম।
আর কিছু বলা আজকে ব্যাগ তুলে
এবার তুমি একটু আমাদের কয়েকটি কৃষি ফসলের নাম বলো তো।
ম্যাডাম, কৃষি ফসল আমরা যা ব্যবহার করি, যা খাই, এগুলো সব কৃষি ফসল। যেমন ধান, তারপরে চা, ধান, তারপরে আপনার ওই যে আলু, তারপরে আমি কি বলবো, গম, তারপরে চাল তো বলেছি, ধানের মধ্যে কুমড়া, তরমুজ, উস্তে, তারপরে বাঙ্গি।
আরো বলো, আরো বলো। গম, চাল, চা, কুমড়া, উচ্ছে। আচ্ছা, এইগুলো আমরা চাষ করতে গেলে কি নিজে নিজে করব?
আমরা নিজেই করব, নিজেরাই করব,
কিন্তু সেটা কি ভালো করতে পারবো আমরা?
প্রযুক্তির ব্যবহার নিই।
প্রযুক্তির ব্যবহার নেবো। আর কি আমরা কার পরামর্শ নিতে পারি?
আর আমরা কি যারা কৃষিবিদ আছে বা আমার বাবারা যারা চাষ করে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে, সফল উদ্যোক্তা যারা আছে তাদের কাছ থেকে পরামর্শ নেব।
ভালো ভালো আমরা সফল উদ্যোক্তা যারা সফল হয়েছে, তারপরে মাঝারি উদ্যোক্তা, ক্ষুদ্র উদ্যোক্তা, আর শিক্ষানবিশ কারা বলো তো?
হ্যাঁ হ্যাঁ,
শিক্ষানবিশ কারা?
শিক্ষানবিশ ধরো আমরাই শিক্ষানবিশ, আমরা যারা এখন প্রথম শুরু করবো তারাই প্রথম।
আমরা যারা প্রথম, বা দেবেশকে সবাই একটা হাত তালি দাও।
দেবেশ।
অপর্ণা একটু উঠে দাঁড়াও তো। আমরা কেন কৃষি সম্পর্কে জানবো? দুটো দুটো বাক্য বলো, কৃষি সম্পর্কে আমরা কেন জানবো?
কোনো ক্লাস হচ্ছে না।
জীবিকা নির্বাহের জন্য।
ক্লাসটা আর ভালো হচ্ছে না, ক্লাসটা ভালো হচ্ছে না, কিন্তু।
আর
ক্লাসটা সেই ক্লাস, ক্লাস এইভাবেই ক্লাস এইভাবে সম্পূর্ণ উল্টো, ক্লাসটা সম্পূর্ণ উল্টো হয়ে গেছে।
ভালো ফসল পাওয়ার জন্য, তাই না? বেশি ফসল পাওয়ার জন্য, সমৃদ্ধভাবে পাওয়ার জন্য। আচ্ছা, অপর্ণাকে সবাই একটা হাত তালি দাও।
যাই হোক, জানাচ্ছেন নিতে থাকো।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ক্লাসে আবার দেখা হবে।
আমি চলে গেলাম। প্যাকেট ছোট ছোট
আজ প্যাকেট ছোটো দেখেছেন তো, আজকে কি মাল জিনিস কি বেশি পাইছেন?
ওই দেখতে পাচ্ছি মাল কম।
আরে এরা মারি গুটি খাবে, শিক্ষা অফিসারের ও 107,000 টাকা এনে বিতাড়িত করে দুর্নীতির জন্য, সে এনে সে করেছে।
দুর্নীতির জন্য।
সব সরল মাঝে মাঝে টিচার কোনো।
আজ এ পর্যন্ত, আগামী ক্লাসে আবার দেখা হবে। সবাই ভালো থেকো।